দেখুন, এই Astrology বা জ্যোতিষতন্ত্র, এই যে ব্যাপারগুলো, সবাই চায় অ্যাকচুয়ালি ভালো থাকতে, প্রত্যেকটা মানুষ চায় ভালো থাকতে। এবার কেউ ভালো থাকতে পারে, অনেকে ভালো থাকতে পারে না। যখন কেউ ভালো থাকতে পারে না, কিছু কোনোভাবেই সে ভালো থাকতে পারছে না, তখনই কিন্তু গ্রহ প্রতিকার বা গ্রহ সংস্কারের প্রশ্ন।
একদম।
গ্রহ সংস্কারের মাধ্যমে আপনার হরস্কোপে যে অশুভত্ব আছে সেই অশুভত্বকে খণ্ডন করা যায় এবং অশুভত্বকে খণ্ডন করে কিন্তু শুভ জীবন লাভ করা যায়। অনেক মানুষের ক্ষেত্রেই আমি দেখেছি যে জীবনে অনেক রকমের বাধা, বিঘ্ন, অপ্রাপ্তি, অশান্তি, যা চাইছে পাচ্ছে না, যেটা করতে চাইছে সেটা মনের মতো হচ্ছে না, কিন্তু সেই জায়গাটাকে ঠিক করা যায় এবং অবশ্যই ঠিক করে সেই জায়গাটা থেকে শুভ ফল পাওয়া যায়। মেন কথা হচ্ছে শুভ ফল প্রাপ্তি, এবং শুভ ফল প্রাপ্তি কিন্তু সমস্ত কিছু থেকেই আপনাকে ভালো জায়গায়, একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে যেতে পারে। তিথি, নক্ষত্র, যোগ এগুলো সবসময় ভীষণ গুরুত্বপূর্ণ। আমি বা আপনি চাইলেই কিন্তু যে কোনো দিনে যে কোনো পুজো বা যে কোনো কিছু করতে পারবেন না, সব কিছুর একটা নির্দিষ্ট তিথি আছে। যেমন দেখবেন আমাবস্যাগুলো, বছরের যে বারোটা বা তেরোটা আমাবস্যা অত্যন্ত ভারী হয় এবং আমাবস্যার দিনে কিন্তু যথেষ্ট বেশি সংখ্যক গ্রহ সংস্কার হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাবস্যাতেই লোকে গ্রহ সংস্কারটা ম্যাক্সিমাম ক্ষেত্রে করে। আমাবস্যা একটি ভারী, অত্যন্ত ভারী তিথি এবং সেই সময় করা গ্রহ সংস্কার, এর মধ্যেও আবার কিছু অমাবস্যা আছে ভেরি স্পেশাল। সেই সব অমাবস্যায় যদি আপনি আপনার সমস্যাকে ঊর্ধ্বে উঠতে চান, সমস্যা থেকে ঊর্ধ্বে উঠতে চান, অবশ্যই কিন্তু আপনাকে গ্রহ সংস্কার করানো যাবে এবং আপনি সেখান থেকে শুভ ফল পাবেন। একটা কথা আছে, সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়। এক ফোঁড়ে যখন শুভ সময় তখন এক ফোঁড়ে যে কাজ হবে, যখন অশুভ সময় তখন দশ ফোঁড়েও হয়তো সেই কাজটা কিছুতেই সম্পন্ন হলো না। এবং আমাদের প্রত্যেকের জীবনেরই লক্ষ্য হচ্ছে যেটা আমরা চাইছি সেটা প্রাপ্তি হোক প্রত্যেকের জীবনে, যার যেরকম বয়স, যার যেরকম অবস্থা, যার যেরকম সময়, সবাই কিন্তু চায় আলটিমেট যে আমি যে কন্ডিশনে আছি তার থেকে যেন আরও বেটার কন্ডিশনে থাকতে পারি, বেটার জায়গায় যেতে পারি।
বেটারমেন্টটাই সবাই চায় আর কি।
হ্যাঁ, সবাই চায় বেটারমেন্ট, সবাই যে
একদম, মানে at the end of the day এটাই মানুষের লক্ষ্য আর কি, যে বয়সেরই হোক আর কি।
হ্যাঁ, সে পড়াশোনা থেকে আরম্ভ হোক, কর্মজীবন হতে পারে, ব্যবসা হতে পারে, অর্থের জন্য সব কিছুই আলটিমেট কিন্তু লোকে চায় ভালোটা।
হুম। যদি একটা জিনিস খুব পরিষ্কার যে জ্যোতিষ এবং তন্ত্র যে যেভাবে করুক, যে যেভাবে ব্যাখ্যা করুক, এই উভয়ের কাজই কিন্তু মানুষের বেটারমেন্ট, upliftment of the life, lifestyle development.
হুম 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 আসলে হ্যাঁ, আসল কথা একটাই, হ্যাঁ, betterment, Betterment একদমই তাই, বেটারমেন্ট এবং ভালো থাকা।
হ্যাঁ, তো এই দুটো যখন এক ভালো থাকা, এই দুটো যখন একসঙ্গে হয়ে যাচ্ছে তার প্রভাবটা কি অনেক বেশি হয় সেক্ষেত্রে?
হ্যাঁ, ভালো থাকা, হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি হয়, অবশ্যই অনেক বেশি হয়।
হুম হুম
কেন? যখন আমরা গ্রহ সংস্কার করছি তখন কিন্তু টোটাল হরোস্কোপের গ্রহ সংস্কার করা হচ্ছে। এবার এর মধ্যে গ্রহ সংস্কার যারা করেছেন তারা জানেন জীবনে এখন সমস্যা তাদের অনেক কমে গেছে, তারা এখন সেই পূর্বতন সমস্যাগুলিকে তাদের ফেস করতে হয় না। অনেকের জীবনে অনেক রকম অপ্রাপ্তি ছিল, কারো সন্তানকে নিয়ে অপ্রাপ্তি, সন্তান ঠিকমতো কথা শুনছে না, কিন্তু ঠিকমতো যদি সঠিক গ্রহ সংস্কার করা যায় দেখা যাবে সন্তানও পরিবর্তন হচ্ছে, সন্তানও চেঞ্জ হচ্ছে, সন্তান কথা শুনে চলছে। কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে কিছুতেই বিবাহ ম্যাচিওর করছে না, কিন্তু ওই যে আবারও বলছি, সঠিক গ্রহ সংস্কার, সঠিক গ্রহ প্রতিকার কিন্তু যে কোনো ব্যাপারে, সেটা কর্মপ্রাপ্তি হতে পারে, অর্থপ্রাপ্তি হতে পারে, বিবাহ প্রাপ্তি হতে পারে, যে কোনো বিষয় যেটা আপনি চাইছেন কিছুতেই সেটা হচ্ছে না, গ্রহ সংস্কার কিন্তু সেই জায়গাটাকে এনে দিতে পারে, যথেষ্ট ভালোভাবে এনে দিতে পারে।